আসসালামু আলাইকুম। এখানে বাংলাদেশ coast guard C G K F training company limited Bangladesh coast গার্ডের ব্যবস্থাপনায় পরিচালিত ড্রাইভার ও হেল্পার নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো এখানে আছে বাংলাদেশ কোস্ট গার্ড কল্যাণ ফাউন্ডেশন ট্রেডিং কোম্পানি লিমিটেডের ক্যাভার্ট ভ্যান সহ অন্যান্য গাড়ি চালানোর জন্য পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন দুইজন ড্রাইভার, একজন ভারী ও একজন হালকা যানবাহন চালানোর জন্য এবং গাড়ি চালানোর সহায়তা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একজন হেল্পার নিয়োগ প্রদান করা হবে। নিয়োগের শর্তসমূহ নিম্নরূপ। এখানে নিয়োগকাল প্রাথমিকভাবে বারো মাস, অর্থাৎ এক বছরের জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তবে বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধাদি আলোচনা সাপেক্ষে করা হবে। ড্রাইভারের অন্যান্য যোগ্যতা কাভার্ড ভ্যানের জন্য বৈধ হালনাগাদ ভারী ড্রাইভিং লাইসেন্স সহ ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে হালকা যানবাহনের জন্য বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ ন্যূনতম দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে হেল্পারের অন্যান্য যোগ্যতা রয়েছে গাড়ি চালানোর সহযোগিতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, এখানে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র লাগবে, নাগরিকত্বের সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে এবং চারিত্রিক সনদপত্র লাগবে, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। এখানে আগামী আগ্রহী প্রার্থীগণকে আগামী আটই অক্টোবর দু হাজার চব্বিশ সাল সকাল দশ ঘটিকার মধ্যে চাহিদাকৃত নথি এবং পত্রটি অভিজ্ঞতার সপক্ষে দলিল পত্রাদি সহ সিজিকেএফ ট্রেডিং কোম্পানি লিমিটেডের কার্যালয়ে সশরীরে উপস্থিত থাকতে জন্য অনুরোধ করা হলো। এখানে বিতরণ সহ website Bangladesh coast guard, notice board, C G K F trading company limited, coastguard সদর দপ্তর, আগারগাঁও প্রশাসনিক এলাকা, শেরেবাংলা নগরে, ঢাকা বারোশো সাতের মাধ্যমে আবেদনপত্রটি জমা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।